নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee's vlog. আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি বেলের মাছের রেসিপি। এর আগে কিন্তু আমি সর্ষে বেলে তোমাদের কাছে শেয়ার করেছি। আজকে কিন্তু বেলের মাছের তেল ঝাল কিভাবে তৈরি করা যায় তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে কিভাবে তেল ঝাল করা যায়। এই তেল ঝাল বেলে মাছের তেল ঝাল খেতে গেলে গরম গরম ভাতের সঙ্গে তো খেতে খুবই ভালো লাগবে। আজকের রেসিপি কিন্তু বেলে মাছের তেল ঝাল। শুরু করছি আজকের রেসিপি। এখানে বেলে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে নুন হলুদ মাখিয়ে নেব। এই যে নুন হলুদ বেশ দিয়ে দিচ্ছি, দিয়ে এই মাছগুলোকে পুরো নুন হলুদ মাখিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট রাখার কারণ হচ্ছে এখানে এই যে নুন হলুদ দিলাম, সেগুলো নুন হলুদগুলো মাছের সঙ্গে ঢুকে যাবে। এগুলো ভালো করে মাখিয়ে রাখছি, মাখিয়ে রেখে রেখে দেব। এপাশে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বেশি করে তেল দেব, যেহেতু মাছগুলো ভাজা হবে, অনেকগুলোই মাছ আছে। মাছগুলোকে একটা একটা করে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, ভেজে নেব মাছগুলোকে। এরপর মাছগুলোকে উল্টে নিচ্ছি। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি একটা একটা করে। এভাবে বাদ বাকি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি 1 চামচ, দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা কিন্তু 2-3 সেকেন্ড ভাজা হয়ে গেছে। এরপরে এখানে পেঁয়াজ কুচোনো আছে। এর আগে আমি কিন্তু সর্ষে বেলে করেছিলাম, রেসিপিটা তোমাদের দেখিয়েছি। আজকে আমি সর্ষে বেলে ছাড়াও এইভাবে যে কিভাবে তৈরি করা যায় তাই আমি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি। এই পেঁয়াজের মধ্যে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি আর 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু কষে নিচ্ছি।
পেঁয়াজটা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে। এরপরে এখানে টমেটো কুচোনো দিয়ে দিলাম। দিয়ে এটাকে টমেটোটাকে বেশ নাড়তে চাড়তে হবে। রসুন পেস্ট ইউজ করব না, আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিচ্ছু ইউজ করব না। যেহেতু বেলে মাছের ঝাল হচ্ছে বা তেল ঝাল হচ্ছে, তাই আমি রসুন পেস্ট, রসুন বা জিরে গুঁড়ো আমি ইউজ করছি না। মশলা কষানো হয়ে গেছে। এরপরে এখানে জল দিয়ে দিচ্ছি, উষ্ণ গরম জল দিয়ে জলটা ফুটে উঠবে। অল্প করে ঢাকা দিয়ে রাখছি 2-3 সেকেন্ড। ফুটতে শুরু করেছে। এরপরে ওপর দিকে ধনে পাতা দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু খুবই ভালো লাগবে গরম গরম ভাতের সঙ্গে। তোমরা নিশ্চয়ই বাড়িতে এভাবে ট্রাই করো। এরপর একটু অল্প করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, 2-3 সেকেন্ড ঢাকা দিয়ে রাখবো। 2-3 সেকেন্ড হয়ে গেছে, ঢাকনা খুলছি। দেখো ঝোল ফুটে উঠেছে। এরপরে নামিয়ে রাখবো। অলরেডি কমপ্লিট হয়ে গেছে বেলে মাছের তেল ঝাল। রেসিপিটা কেমন লাগলো তোমাদের কাছে তোমরা নিশ্চয় আমাকে কমেন্টে জানাবে। আমি এরপরে সার্ভিং প্লেটে এখানে ঢেলে রাখবো। অলরেডি কমপ্লিট হয়ে গেছে বেলে মাছের তেল ঝাল। রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই কমেন্টে একটা জানাবে। ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই।